দুই বস্তা সিমেন্ট দিবেন, দুইশো টাকা আদায় করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন দানকে কবুল করেন, সকলেই বলে আমিন। কে? কায়েমপুরের আবুল হোসেন দুই বস্তা সিমেন্ট দান করবে। আল্লাহ রাব্বুল আলামিন দানকে কবুল করেন, সকলেই বলে আমিন। সব সময় তো আমরা খালি মনে মনে ভাবি মোল্লারা খালি খাই নাকি, মোল্লারা দেওয়ার সুযোগ নেই। আমাদের ইমাম সাহেব হুজুর কয় বস্তা সিমেন্ট দেবেন? পঞ্চাশ বস্তা সিমেন্টের মূল্য আদায় করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইমাম সাহেবের দানকে কবুল করে নেন, সকলেই বলে আমিন। আমাদের ইমাম সাহেবকে আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘ হায়াত দান করেন, সকলেই বলে আমিন। তার পরিবার বর্গ থেকে যারা অন্ধকার কবরে, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে মাফ করে দেন, সকলেই বলে আমিন। যারা হায়াতে বেঁচে আছে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সুস্থতার সাথে নেক হায়াত দারাজ করেন, সকলেই বলে আমিন। ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে লেখাইলেই নামাজ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পর্যাপ্ত সুযোগ করে দিয়েছেন নামাজ পড়ার জন্য। ঈদগাহটা সুন্দর হলে আরো ভালো লাগবে, এজন্য তাড়াতাড়ি পাঠাই দেই অল্প সময়ের মধ্যে। নৈকাহনের বাসেদ আলী ভাই দশ বস্তা সিমেন্ট আদায় করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বাসেদ আলী সাহেবের দানকে কবুল করে নেন, সকলেই বলে আমিন। বাদশা মুক্তার নৈকাহন ভাই এক হাজার টাকা দিয়েছেন, আল্লাহ দানকে কবুল করেন, সকলেই বলে আমিন। জাকারিয়া নৈকাহন ভাই পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ দানকে কবুল করেন, সকলেই বলে আমিন। নাম ছাড়া এক ভাই এক হাজার টাকা দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই দানগুলোকে কবুল করে নেন, সকলেই বলে আমিন। এই যে স্বতঃস্ফূর্ত ভাবে সবাই আনন্দের সাথে মন খুলে আজকে ঈদগাহের কাজে অংশগ্রহণ করতেছি।